নমস্কার বন্ধুরা, আজ ছোট্ট একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ডিম দিয়ে ঝিঙে ভাজি। আর রান্নাটা খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। রুটি আর পরোটার সাথে তো খেতে দারুণ লাগে। প্রথমে দুটো ডিম আমি ভুজিয়া করে নেব কিংবা ঝুরি করে নেব, যে যেটাই বলুন। খুবই তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, শুধু একটু করে আদা আমি দিয়ে দেব। আদা দিলে অন্য কোনো মশলা আর দেওয়ারই প্রয়োজন পড়ে না। আর পেঁয়াজটা একটু বেশি দেব, পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে। আপনারা যারা রসুন পছন্দ করেন খেতে, রসুনও দিতে পারেন, এতেও ভালো লাগবে খেতে। ডিমের ভুজিয়াটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি। কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। আমার এই রান্নাটা হচ্ছে সর্ষের তেলের মধ্যে। এখন আমি পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিয়েছি, একেবারে মানে একেবারে আমি লবণটা দিয়ে দিয়েছি। আর লবণ যেন দিতে না হয় ওইভাবে পরিমাণ করে আমি লবণটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন আমি ঝিঙেটা দিয়ে দেব। ঝিঙেটার মধ্যে আমি কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে দিয়ে দিয়েছি, আর গ্রেট করে আদাও একসাথে দিয়ে দিয়েছি ঝিঙের সাথে। ঝিঙেটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ যেহেতু আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিয়েছি, এখন আর লবণ দেবই না। হলুদটা পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে ঝিঙেটা একদম নরম হয়ে যাবে। দু মিনিট পর চলে আসলাম। এখন কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা আমি একটা টমেটো দিয়েছি কুচি করে। এসব ভাজির মধ্যে যদি একটু টমেটো দেওয়া হয় তাহলে খেতে ভালো লাগে, তাই একটু করে টমেটো মানে একটাই টমেটো আমি দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা ডিমের ভুজিয়াটা আমি দিয়ে দিলাম। দু মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখানে আর কোনো কিছু দেওয়ার একদম প্রয়োজন নেই।
সকালবেলা রুটির সাথে খাওয়ার জন্য আমি এটা করেছি। সকালবেলা রুটি দিয়ে খাওয়া হবে। মাঝে মধ্যে আবার ঘিয়ে ভাজা পরোটা দিয়েও খাওয়া হয়, খেতে দুর্দান্ত লাগে। ভাজাটা হয়ে গিয়েছে, এখন আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আশা করি ঝটপট এই ডিম ঝিঙে রেসিপিটি আপনাদের কাছে ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন।